করোনার হাত থেকে বাঁচতে আমরা অনেকেই টিকা নিয়েছিলাম এবং আমাদের ইন্ডিয়াতে এই টিকার সবচেয়ে বেশি জনপ্রিয় টিকা ছিল কোভিশিল্ড। অ্যাকচুয়ালি এটা অক্সফোর্ড ইউনিভার্সিটির সহযোগিতায় অ্যাস্ট্রাজেনেকা কোম্পানি তৈরি করেছিল এবং যেটা আমাদের ভারতে সিরাম ইনস্টিটিউট তৈরি করেছিল এবং এই টিকাটাই সর্বাধিক আমরা নিয়েছিলাম ইন্ডিয়ান, এবং বাংলাদেশেও কিছু লোক এই টিকাটা ব্যবহার করেছে। তবে সম্প্রতি ব্রিটেনের এক আদালতে অ্যাস্ট্রাজেনেকা সংস্থাটি নিজেরা দাবি করেছে যে এই টিকার সাইড এফেক্ট আছে এবং এর ফলে টিটিএস হতে পারে। অ্যাকচুয়ালি এই ঘটনাটা সামনে আসলো কি করে, দু হাজার একুশ সালে জেমি স্কট নামে এক ব্যক্তি এই টিকা নেওয়ার পরে অসুস্থ হয়ে পড়ে এবং তার মস্তিষ্কে রক্তক্ষরণ দেখা দেয় এবং এই ধরনের সিমটম আরও কিছু লোকের দেখা যায় এবং তখন তার পরিবারেরা ব্রিটেনের এক আদালতে সংস্থার বিরুদ্ধে গিয়ে মামলা করে বিভিন্ন আইনি প্রক্রিয়ার মাধ্যমে এবং পরবর্তীতে অ্যাস্ট্রাজেনেকা কোম্পানি নিজে স্বীকার করে যে এই টিকা নেওয়ার ফলে টিটিএস রোগ হতে পারে। তখনই আমাদের সবার টনক নড়ে এবং আমরা সবাই দুশ্চিন্তাগ্রস্ত হই এবং আমাদের সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের সরকারকে দোষারোপ, কেন নিল, কেন চেক না করে দিল, বিভিন্ন ধরনের কন্ট্রোভার্সি হচ্ছে। তো আমি সব কন্ট্রোভার্সি যাব না, আমি শুধু বলে দিচ্ছি যে অ্যাকচুয়ালি ফ্যাক্টটা কি। দেখুন, সর্বপ্রথম কোভিশিল্ড আমরা নিয়েছিলাম করোনার হাত থেকে বাঁচতে। তো প্রত্যেকটা মেডিসিনেরই কিছু সাইড এফেক্ট আছে। তো সংস্থাটি বলছে যে সেই রকমই এটার একটা টিটিএস সাইড এফেক্ট। তো টিটিএস অ্যাকচুয়ালি কি? থ্রম্বোসিস উইথ থ্রম্বোসাইটোপেনিয়া সিনড্রোম। এই টিটিএস এর কথাটার অর্থ হলো এমন আমাদের শরীরে প্লেটলেট থাকে বা ব্লাড সেল থাকে, টিটিএস এর ফলে আমাদের শরীরে প্লেটলেটের সংখ্যা কমতে থাকে, যেটাকে বলা হয় থ্রম্বোসাইটোপেনিয়া, এবং অন্যদিকে রক্ত জমাট বাঁধতে থাকে, যাকে বলা হয় থ্রম্বোসিস। তো এই দুটো মিলে হলো থ্রম্বোসিস উইথ থ্রম্বোসাইটোপেনিয়া সিনড্রোম। তো এর মানে কি লক্ষণ হতে পারে? আপনার শ্বাসকষ্ট হতে পারে, বুকে ব্যথা হতে পারে, ফুলে যাওয়া, পা ফুলে যাওয়া, মাথা ব্যথা হতে পারে, পেট ব্যথা হতে পারে, এ ধরনের সিমটম আসতে পারে। যদি এ ধরনের কোনো সিমটম আসে তখন আপনি সরাসরি ডক্টরের সঙ্গে কথা বলবেন। কিন্তু যখন আমরা এই টিকাটা নিয়েছিলাম তখন অনেকেরই অ্যালার্জি, শ্বাসকষ্ট, জ্বর, সর্দি হয়েছিল। সেটাকে কোম্পানি যেটা বলেছিল যে এটা নর্মাল একটা ঘটনা, এটা নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কিছু কারণ নেই। কিন্তু এখন নতুন করে দেখা দিয়েছে টিটিএস সমস্যাটা। এখন এটা স্বাভাবিক যে আমরা কোভিশিল্ড নিয়েছি, তারপরে যদি এখন আমাদের এই ব্রেন স্ট্রোক, থ্রম্বোসিসের মতো রোগে আক্রান্ত হতে হয়, সেটা খুবই দুঃখজনক একটা ঘটনা। তবে এটা বলেছে এরা, কোম্পানি যেটা বলেছে এটা একদম রেয়ার ঘটনা, মানে আনকমন। তবে সিরাম ইনস্টিটিউট যেটা বলেছে ভারতে এ ধরনের ঘটনা এখনো ঘটেনি। অ্যাকচুয়ালি ভারতে বিভিন্ন ধরনের ঘটনা ঘটে থাকে যেটা সরকারের কাছ থেকে লিপিবদ্ধও থাকে না এবং সেই ডাটাটা সরকারের কাছেও থাকে না। তো এই ডাটাতে আমরা অতটা বিশ্বাস করছি না। কিছু কিছু লোকের হয়তো হয়ে থাকতে পারে, কিন্তু সেটা আমরা জানি না, কিংবা হয়নি, সেটা আমি জানি না ঘটনাটা কি ঘটেছে। এটা নিয়ে যেটা বলেছে সেটা ওরা বলছে যে যদি টিটিএস হয় সেটা টিকা নেওয়ার আপনার এক সপ্তাহের মধ্যে হবে। এক্ষেত্রে এএনআই কে দেওয়া একটি সাক্ষাৎকারে আইএম এর কো চেয়ারম্যান ডক্টর জয়দেবন বলেছেন, কিছু বিশেষ ধরনের টিকা এবং আর কিছু বিশেষ কারণে এ ধরনের ঘটনা কদাচিৎ ঘটতে পারে। এ বিষয়টা লক্ষণীয়। যখনই কোনো টিটিএস এর ঘটনা নথিভুক্ত হবে সেটা আপনাকে অবশ্যই ডক্টরের কাছে লিপিবদ্ধ করতে হবে। সুতরাং দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কোনো কারণ নেই যে আপনি কোভিশিল্ড নিয়েছেন মানেই আপনি টিটিএস এ আক্রান্ত হবেন, এ ধরনের কোনো ঘটনা বা ব্যাপার নেই। যদি সে ধরনের কোনো ঘটনা ঘটতে থাকে তাহলে আপনাকে অবশ্যই ডক্টরের সঙ্গে কথা বলতে হবে এবং লিপিবদ্ধ করতে হবে। অবশ্যই এই ঘটনার জন্য অ্যাস্ট্রাজেনেকা যে কোম্পানি আছে তাকে অবশ্যই আর্থিক জরিমানা দিতে বলবে হয়তো আদালত, এখনো জানি না সেটা কি বলেছে। তো যদি এই ধরনের কোনো ঘটনা হয়, আপনার কাছে সার্টিফিকেট আছে, আপনি ডক্টরকে দেখাবেন, সেক্ষেত্রে আপনি যদি কোনো কম্পেনসেশন পেতে পারেন, পেতেও পারেন যদি অ্যাকচুয়াল ঘটনা ঘটে। যদি ঘটে থাকে, ঘটনাটা বাড়িতে না রেখে অবশ্যই সেটা লোক সম্মুখে আনতে হবে এবং সবাইকে জানাতে হবে যে আপনার এই ধরনের ঘটনা ঘটছে। আজ এ পর্যন্তই, নেক্সট দেখাবে অন্য কোনো টপিকস নিয়ে।